কি রে কি রে, মধু মধু রসগোল্লা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা কি আসলেই রসগোল্লা? না না, এটা মধুও না, এটা রসগোল্লাও না, এটা হচ্ছে প্রেশাস থিংস। তো এখানে কি আছে বলেন তো? একটু গেস করেন, গেস করলে কিন্তু বলতে পারবেন। আচ্ছা যাই হোক, আপনাদের আর অপেক্ষা করাবো না, আমি দেখিয়ে দিচ্ছি এখানের ভিতরে কি আছে। তো সামনে তো ঈদ, আর বেশি দিন বাকি নেই, তো এজন্য মারজানের বাবা আমাকে বলল চলো তোমাকে একটা জিনিস গিফট করব। তো গিফট করব বলে নিয়ে গিয়েছে হচ্ছে গোল্ডের দোকানে। আর বরাবরের মতো আমাদের যাওয়া হয় মালাবার বা স্কাই জুয়েলার্সে। তো স্কাই জুয়েলারিতে হচ্ছে বেসিক্যালি আমাদের বেশি যাওয়া হয়, মোস্ট অফ the gold হচ্ছে আমরা ওইখান থেকেই কিনি। তো সেরকমই হচ্ছে আরও একটা জিনিস কিনেছি। তো গিফট সচরাচর আমি আরও বেশি পেয়ে থাকি, দেখা যায় ড্রেস বা ব্যাগ এরকম অনেক কিছুই আমার পাওয়া হয়। তো তার মধ্যে হচ্ছে এটা আরেকটা, যেটা হচ্ছে প্রেশাস থিংস, এটা হচ্ছে আমার খুব খুবই বেশি ফেভারিট। আর হচ্ছে যেহেতু কাতার অনেক সেফ একটা কান্ট্রি, তো এই জন্য হচ্ছে এখানে আমি গোল্ড পরে অনেক বেশি কমফোর্টেবল থাকি। শুধু আমি না, সবাই অনেক সিকিউরড ফিল করে, তো সেই জন্য আরও বেশি কিনা। আর হচ্ছে এটা একটা অ্যাসেট হিসেবেই থাকবে, তো বিপদ আপদের বন্ধুও বলা যায়। তো যাই হোক, এত কথা না বলি, আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে একটা ছোট্ট গোল্ডের ফিঙ্গার রিং। তো এটার ওয়েটও দেখিয়ে দেই আমি, টু পয়েন্ট টু থ্রি, মানে হচ্ছে এটা গ্রাম। তো ছোট বললেও অনেক বড়ই আছে, অত ছোট না। আর আমি এমনিতে একটু এই টাইপেরগুলোই বেশি পরি, তো এই জন্যই হচ্ছে আমি এই টাইপের নিয়েছি, কারণ বেশি বড় কোনো পরা হয় না আমার। আমি এইটাতে নিয়ে দেখাচ্ছি, তো আপনাদের সাথে হচ্ছে একদম কাছ থেকে দেখাচ্ছি ডিজাইনটা। তো আপনারা জানাবেন কেমন হয়েছে। আর মারজানের বাবাকে অনেক অনেক বেশি ধন্যবাদ আমার এই ছোট্ট ছোট্ট কিছু ইচ্ছে পূরণ করার জন্য, কিছু উইশ পূরণ করার জন্য, আর না চাইতে আমাকে সেটা দিয়ে দেওয়ার জন্য। আমার তো খুব খুব বেশি পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে সেটা জানাবেন। আর আমি হচ্ছে দেখা যায় মানে যে কোনো শপিংয়ে গেলে আমি একটু কনফিউজড হয়ে যাই কোনটা নিব কি করব। অনেকগুলো দেখি তো মনে হয় যেন এটা না ওইটা, ওইটা না ওইটা। তো মোর্শেদকেই সবসময় আমার সাথে রাখা লাগে, কারণ মারজানের বাবা সবসময় দেখে শুনে তখন বলে এটা নাও, তখন আমি ওটা নিই, কারণ একটা ডিসিশন দেওয়ার মানুষও থাকা লাগে আর। তো সেই ক্ষেত্রে হচ্ছে সেই সবসময় আমাকে হেল্প করে।
তো এই তো, আপনারা জানাবেন কেমন হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মারজানের বাবাকে আর কি ধন্যবাদ দেব, আগেও দিয়েছি, তাও ভিডিওতে আবার বলছি thank you. আল্লাহ হাফেজ।